Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার ভেজ মোমোস রেসিপি। চলো তাহলে শুরু করি। এখানে আমি মোমো বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, রোল ময়দা। তাতে বেকিং পাউডার দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও। দেখো আমার এখানে ডো বানানো হয়ে গেছে। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প একটু তেল নিয়ে নিব হাতে, দিয়ে রোল ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা অনেকটাই নরম হয়ে যায় তেল দিয়ে এরকম করে মাখিয়ে নিলে, বেশি মাখারও প্রয়োজন হয় না। এবার ঢেকে রেখে দিব। এখানে আমি বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, আর এখানে রসুন। আদা রসুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সব সবজিগুলো একসাথে মিক্স করে নিব। আদা রসুনগুলোকে কদ্দুকাস করে নিলেই হবে। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। দু চামচ আমি লবণ দিয়েছি। এবার ভালো করে সবজির সাথে মিক্স করে নিব সব সবজিগুলো একসাথে লবণ দিয়ে। দেখো এখানে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে সবজিগুলো। এবার ঢেকে রেখে দিব কুড়ি মিনিট। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার সবজিগুলোকে হাত দিয়ে এরকম করে চিপে চিপে নিয়ে নিব। যতটা পারবে পরিমাণ মতন জল বের করে দিতে হবে। সবজিতে জল থাকলে মোমোগুলো ভালো হবে না বানানো। যতটা জল বের করা যাবে সেই হিসাবে বের করে নিতে হবে জলগুলো। এরকম করে আমি চিপে চিপে সব সবজিগুলো থেকে জল বের করে নিব। দেখো কতটা জল বেরিয়েছে।
এবারে জলটাকে ফেলে দেব। এবার সবজিগুলোর ভিতরে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ পাউডার, ভিনিগার দিয়ে দিলাম এক চামচ, আর সয়া সস দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম। আগেই লবণ দিয়েছিলাম সবজিতে, ওই জন্য অল্প লবণ দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। এখানে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার সবজিটাকে সাইডে রেখে দিব। এবার রোল ময়দাটাকে দেখে নেব। ময়দাটাকে আর একটু মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব ময়দা থেকে। একটা লেচি আমি কেটে নিয়েছি। এরকম করে একটু ময়দা লাগিয়ে ভালো করে পাতলা করে বেলে নিব। দেখো আমি অনেক পাতলা করে বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে। এবার আমি যে সবজিটা রেখেছিলাম সেখানে দিয়ে দেবো। পরিমাণ মতন সবজিটা দিয়ে দিলাম। এবার এরকম করে একটা প্লেট করে বানিয়ে নেব, মোমোস বানিয়ে নেব। একটা প্লেটের উপর একটা প্লেট দিয়ে যেরকম খুশি ডিজাইন বানানো যায়, অনেক রকম ডিজাইন বানানো যায়, খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। এটাকে আমি গোল শেপের বানিয়ে নিচ্ছি। এবার ভালো করে এরকম করে বন্ধ করে দেবো মুখটা। হয়ে গেল। আর একটা বানিয়ে নিই। আমি এখানে তিন রকম ডিজাইন বানিয়েছি। আবারও একটা ডো নিয়ে নিয়েছি, পাতলা করে বেলে নিব এটাকেও। পরিমাণ মতন সবজি দিয়ে দিলাম, যতটা আটবে। দেখো খুবই সহজভাবে একটা প্লেটের উপর আরেকটা দিয়ে দিলেই হয়ে যায়। এরকম করে অর্ধেকটা আমি ওরকম করে প্লেট বানিয়ে নিয়েছি আর অর্ধেকটা ছেড়ে রেখেছিলাম। এবার এরকম করে জুড়িয়ে দেব।
দেখো একরকম ডিজাইন বানিয়ে গেছে, আর একটা ডিজাইন বানিয়ে নেবো যেটা খুবই সহজ একদম। এটা যেটা আগে বানালাম সেটাই আবার বানাচ্ছি। আজকে কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এবার একটা সাইডকে নিয়ে এসে আর একটা সাইডের সাথে ভালো করে লাগিয়ে দিব, এরকম করে উঠিয়ে নিয়ে এবার দুটো কিনারাকে একসাথে মিলিয়ে দেব। ব্যাস, এটা একদম সহজ মোমোস বানানো রেসিপি। ডিজাইনটা খুবই সুন্দর লাগছিল দেখতে, একদম মুটুকের মতন, মুকুটের মতন লাগছিল। চলো সবগুলো বানানো হয়ে গেছে মোমোস। এবার এখানে আমি জল নিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, মোমো স্টিমার নিয়ে নিয়েছি। এবার ভালো করে অয়েল লাগিয়ে দিয়েছি চারিটা, একটা একটা করে মোমোগুলোকে সাজিয়ে দিব। আমার একটাতে দেওয়া হয়ে গেছে, এবার এটাতেও দিয়ে দিব। প্রথমে অল্প অয়েল লাগিয়ে দিয়েছিলাম। এবার ঢেকে কুড়ি মিনিট আমি রেখে দিব। কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিম দিয়ে নিতে হবে, তাহলেই হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেখো আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? ভেজ মোমোসগুলো অসাধারণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.